বহু বছর আগে এক দূরবর্তী বনাঞ্চলে এক রাজা বাস করতেন। তিনি ছিলেন খুবই শক্তিশালী এবং সাহসী। তার বনের মধ্যে ছিল অনেক প্রাণী, পাখি এবং গাছপালা। তবে রাজা একাই ছিলেন না, তার পাশে ছিল তার বিশাল সেনা, যাদের নেতৃত্ব দিতেন বাঘ। বাঘ ছিল বনের সবচেয়ে বুদ্ধিমান এবং শক্তিশালী প্রাণী। একদিন রাজা তার বনের সব প্রাণীকে একটি বড় সভায় ডাকলেন। কিং, এই বন আরো শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ হবে, তবে আমাদের মধ্যে একটি চ্যালেঞ্জের মধ্যে যেতে হবে। আমরা সবাই একে অপরকে সাহায্য করতে হবে এবং বনের পরিবেশ রক্ষা করতে হবে। এই কথা শোনার পর সব প্রাণী একে অপরকে অবাক হয়ে দেখতে লাগল। তারা ভাবছিল, রাজা কি এমন একটি কঠিন কাজ চাচ্ছেন, হে তাদের জন্য এটা সম্ভব হবে না। বাঘ তখন উঠে দাঁড়িয়ে বলল, টাইগার, হ্যাঁ, আমরা যদি একসঙ্গে কাজ করি তবে কোন কিছুই অসম্ভব হবে না। আমরা বনের পরিবেশ রক্ষা করতে এবং সবার সুখ নিশ্চিত করতে একসাথে কাজ করব। তারপর বনের প্রাণীরা একসাথে কঠোর পরিশ্রম শুরু করল। তারা পরিবেশের ক্ষতি করে এমন সব কাজ বন্ধ করল, একে অপরকে সাহায্য করল এবং বনের সব জীবের জন্য একটি নিরাপদ এবং শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করল। তারা বুঝল, বন শুধু বনের রাজা ও তার সেনার না, বরং সবাইকে মিলিয়ে একটি পরিবার। তখন থেকে বনে সুখ ও শান্তি ফিরে এল। আর রাজা, বাঘ এবং অন্যান্য প্রাণীরা জানল, প্রকৃতি ও পরিবেশের সুরক্ষায় একতা ও সহযোগিতাই সবচেয়ে বড় শক্তি। শিক্ষা, একতা এবং সহযোগিতাই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি, যা কোনো সমস্যা সমাধানে।